সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজ সতেরো জুলাই রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, আপনারা শুকনো মরিচের হাটের দৃশ্যটি দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে মনোরম পরিবেশে কৃষক লাইনে দাঁড়িয়ে মরিচ বিক্রি করতেছে এবং এখানকার ক্রেতারা যারা পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে সেল করে তিনারা তাদের কাছ থেকে দাম দর করে ক্রয় করে নিচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাটের দৃশ্যটা। আজকে আপনাদেরকে পঞ্চগড় জেলার দেশি কয়েক আইটেম মরিচের বাজার দর অর্থাৎ পাইকারি মূল্য এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে এইসব মরিচ ক্রয় করতে পারবেন বিস্তারিত সব কিছু জানানোর চেষ্টা করব মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে। তো দর্শক, আপনারা অনলাইনে যারা মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে এনারা মরিচ পাঠান সমগ্র বাংলাদেশে। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে। আপনারা দেখতে পাচ্ছেন মেসার্স আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত কিন্তু অনেক মরিচই ক্রয় করে থাকেন, আজকেও অনেক মরিচ ক্রয় করছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এই মুহূর্তে মরিচটা, এটা হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ সেকেন্ড ক্লাস। পঞ্চগড় জেলায় সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালারের যে মরিচ সেটা হচ্ছে কারেন্ট মরিচ। এটা ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য বলা চলে, ব্যাপক ঝাল এই মরিচটার। এবং এই মুহূর্তে স্ক্রিনে যে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে জিরা বিন্দু। এই জিরা বিন্দু ঝালের দিক দিয়ে দ্বিতীয়তম পঞ্চগড় জেলার। এই জিরা বিন্দু মরিচ ছোট ছোট এবং ব্যাপক পরিমাণে ঝাল হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন টসটসে লাল এবং ঝনঝনে শুকনো একটা মরিচ। তো দর্শক, আজকে আপনাদেরকে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে পঞ্চগড় জেলার প্রত্যেকটি মরিচের পাইকারি মূল্য এবং কিভাবে আপনার সমগ্র বাংলাদেশে নেবেন বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে
আজকে তো অনেক মরিচ ক্রয় করছেন, কি ব্যাপার?
ইনশাআল্লাহ। অনেক মাস করছে আপনার ওই স্টকের পার্টি আসছে
স্টকের পার্টি আসছে, কোথা থেকে আসছে? বাইরে থেকে, ঢাকা থেকে আসছে নাকি?
বাইরে থেকে, ঢাকা থেকে আসছে।
তো অনেক মরিচই ক্রয় করছেন। আজকের এই কালিয়াগঞ্জের হাটে কোন মরিচটার কি দাম গেল একটু মরিচটা দেখাবেন এবং বাজারটা বলবেন দর্শককে।
আচ্ছা, তো এই যে পাশে একটা কারেন্ট মরিচ দেখেন প্যাকেট করতেছে,
প্যাকেটিং শুরু হয়ে গেছে অলরেডি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই বিকাশ থেকে একজনে পাঠা দিলেন। এটা যে এক নাম্বার কারেন্ট মরিচ।
এক নাম্বার কারেন্ট, এটার বাজার কত গেছে আজকে?
জি, এটার বাজার গেছে আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার, সাত হাজার
ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত। এটা প্রতি বস্তায় কত কেজি মরিচ দেন?
একান্ন কেজি করে বস্তা করতেছে।
একান্ন কেজি করে বস্তা। এখানে দাম নেন আপনারা কত?
আমরা পঞ্চাশ কেজি দাম নেই,
পঞ্চাশ কেজির দাম নেন, এক কেজি কি বেশি দেন নাকি?
এক কেজি বেশি দেই।
আর এই যে আপনার ওই পাশে আরেকটা মরিচ দেখা যাচ্ছে, সেকেন্ড কোয়ালিটির কি কারেন্ট?
এই পাশে একটা কিনছি, এটা সেকেন্ড কোয়ালিটি কারেন্ট,
এটার কেজি কত? প্রতি কেজি কত টাকা?
এটা প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ছয় হাজার টাকা মন।
একশো পঞ্চাশ, ছয় হাজার টাকা মন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড কোয়ালিটির, অর্থাৎ আপনারা যেমন কোয়ালিটি চাইবেন এনারা কিন্তু ওই রকম কোয়ালিটির ক্রয় করে দিচ্ছেন।
পাশে একটা জিরা কিনছি,
জিরা, জিরা বিন্দুটা, দর্শক, আইটেমের শেষ নেই পঞ্চগড়ের মরিচের, বিভিন্ন আইটেমের সব মানসম্মত শুকনো মরিচ।
এটা জিরা বিন্দু এক নাম্বার, এটা ফার্স্ট ক্লাসটা, একদম শুকনা ঝনঝনে একদম টকটকে লাল।
জিরা বিন্দুর এক নাম্বার ফার্স্ট কোয়ালিটির জিরা বিন্দু। এটা এটা কত বাজার গেল আজকে?
এটার বাজার গেছে আপনার পাঁচপান্নশো ছাপ্পান্নশো ছাপ্পান্নশো।
পাঁচপান্নশো, ছাপ্পান্নশো,
গতকালকে থেকে বাজার আজকে দুইশো টাকা বেশি বেশি
দুইশো টাকা বেশি। তারপরেও মোটামুটি স্বাভাবিক আছে, ক্রমাগত এখন তো বাড়তেই আছে বাজারটা।
বাড়তেই আছে।
আচ্ছা, অনলাইন কুরিয়ারে যে আপনারা মরিচ পাঠান, ওইটার সিস্টেমটা কি?
সিস্টেমকে আমরা পঞ্চাশ কেজির বস্তা পাঠাচ্ছি, অগ্রিম এক হাজার টাকা করে নিচ্ছি, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে
হুম, অগ্রিম এক হাজার, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, অর্থাৎ কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যাবে, এই তো।
মরিচটা নিয়ে যাবে। জি,
আর স্টোরের জন্য বর্তমান সময়টা কেমন হবে মনে হচ্ছে আপনার?
বর্তমান সময় এই সময় এখনও কৃষকের কাছে যে পরিমাণে মরিচ আছে এই সময় রাখা যায়, আর কিছুদিন পরে গেলে বাজারটা বাড়ে যাবে, তখন পত্তা হবে না, শর্ট হয়ে যাবে।
হুম, মরিচ হয়তো শর্ট হয়ে যাবে আর কিছুদিন পরে। তো দর্শক, আপনারা আরও ভালোভাবে বুঝতে হবে, পুরো ভিডিওটা যেন শেষ পর্যন্ত দেখেন, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে মরিচের বাজার এবং আপনারা কিভাবে স্টোরে রাখবেন এবং লাভ লস কেমন হতে পারে সেটাও বিস্তারিত জানতে পারবেন। তো সমগ্র বাংলাদেশে তো আপনারা মরিচ পাঠাচ্ছেন পাইকারি মূল্যে, অর্থাৎ আপনাদের পারিশ্রমিক কি রাখেন?
পাইকারি মূল্যে আমরা প্রতি কেজিতে দুই টাকা কমিশন রাখি, দুই টাকা
প্রতি কেজিতে দুই টাকা কমিশন, বাকি এনাদার খরচ যা আছে, বস্তা প্যাকেটিং, বস্তার দাম, সব কিছু পার্টি বহন করবে।
যে যে
আপনারা শুধু দুই টাকা পারিশ্রমিক রাখেন, এই যে ক্রয় করে দিচ্ছেন আপনারা, আপনারা তো সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে নিচ্ছেন, যেই মূল্যে ক্রয় করতেছেন সেই মূল্যেই আপনারা চালান করতেছেন, অর্থাৎ পার্টির কাছ থেকে নিচ্ছেন, এই তো।
পার্টি বহন করবে। জি
তো স্টোরের জন্য কেউ যদি আসতে চায় পঞ্চগড়ে এসে, মানে নিজে থেকে মরিচটা ক্রয় করবে, সেক্ষেত্রে সার্বিক ব্যবস্থা আছে কিনা?
ইনশাল্লাহ আমাদের কাছে সার্বিক সব ব্যবস্থা আছে, সব প্রকারের ব্যবস্থা আছে।
সব সব প্রকারের ব্যবস্থা আপনারা করে দিবেন।
আমরা কোল্ড স্টোরে যোগাযোগ করে দিতে পারবো, আপনার মানে মরিচ রাখার জন্য ব্যবস্থা করতে পারবো।
হুম,
কেউ যদি আমাদের এখানে আসে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে।
সার্বিক সব ব্যবস্থা আপনারা করে দিবেন, এক ভাই যেমন আসছে।
জি,
তো আপনারা এতক্ষণ শুনলেন দর্শক মরিচের বাজারটা। তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
phone number zero one seven three six five eight four five one two.
হুম, তো ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে কিন্তু পঞ্চগড়ের শুকনো মরিচের বাজারটা শুনলেন। তো আপনারা যারা পঞ্চগড়ের শুকনো মরিচ প্রতিনিয়ত ক্রয় করে থাকেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পঞ্চগড়ের শুকনো মরিচটি ক্রয় করতে পারবেন। প্রতিনিয়ত এমন মরিচের সঠিক আপডেটটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।